মারি ফেললে, মারি ফেললে। অপমান কি মেয়া তুই ডাব।
হে প্রভু, এত গরম দিচ্ছ দাও, বাতাস করার জন্য হলেও তো একটা বউ দাও। যাক, আব্বা আজকে বাড়িতে নাই, এই গরম পড়েছে, শান্তি মতো একটা বাতাস খেলি। আরে শান্তি, এই গরম পড়েছে।
আরে শালার বেটা, চ্যাটের বাল আমার নিজে কাইনের বাতাস খায় না, তার কাইনের বাতাস খাচ্ছ এটি। হ্যাঁ, কাইনের বাতাস খাচ্ছ। কারেন্ট বিল তোর বাপে দিবে, এই বেটা ব্যয় থোয়াই নয়। কারেন্টের বিল বাড়া থাকতে পারে।
আম্মা, আম্মা কই, আম্মা কই?
তোমার জামাই আইছে।
হ্যাঁ
কি বাবা, মেলা দিন পর আসলেন, মেলা শুকিয়ে গেছেন। আমার বেটে মনে হয় ভালো মন্দ কিছু খিলাই না তোমার।
না আম্মা, খিলেছে, যে ধরেন এটা একটা লাট
বাবা জামাই কি আনছেন দেখি, কি আনছেন এগুলা?
মিষ্টি আব্বা।
ও মিষ্টি, এগুলা তো অনেক টাকারই মনে হয় আনছেন, 500 টাকা।
হয় 500 টাকার। হয়
বাবা এই গরমের দিনও মিষ্টি খাওয়ার চেয়ে মনে হয় মিষ্টি দোকানদার ফেরত দিয়ে আপনি ওই টাকাটা এনে গোস্ত টোস্ত খাওয়া সবচেয়ে ভালো হবে।
ঠিক আছে আব্বা, দেন ব্যাগ।
দোকানদার ফেরত দিয়ে টাকাটা নিয়ে আসেন।
জামাই কিছু অপমান করলেন, মেলা দিন পর আইছে।
অপমান কি মেয়া তুই ডাব।
কি শান্তি, এই গরম পড়েছে। আরে বাবা,
সুধীর ভাই আমার আজ গা ভালো কারেন্টের বিল দিয়ে হয়ে ইয়া ডুব পারছো।
এই গরম পড়েছে আব্বা, গোসল না করলে হবে না, গোসল করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর গোসল করবো না আব্বা, গরমের জন্য গোসল করেছি আব্বা, আর গোসল করবো না, আর গোসল করবো না।
এ কথা আমাকে আগে বলবি না, তোর গাঁতে আমি AC সেট করে দিল অনেক। হ্যাঁ, এখানে দাঁড়া, আমি AC নিয়ে আসি।
কি আব্বা দেখলেন?
যা আবা, আর কোনোদিন তো ঠান্ডা লাগবে না, যা।
কোনটি লেট আছেন আব্বা?
হ্যাঁ, আর জীবনে কোনোদিন ঠান্ডা লাগবে না, যা।
সেই তো ঠান্ডা লাগাছে না আর।
আব্বা এই যে টাকা নেন, 500 টাকা ফেরত নিয়ে আসছি।
500 টাকা বসো এখানে বসো বাবা।
না ঠিক আছে, সমস্যা নেই।
এই সকিনা মাও, এই না জামাই আছে না, ওই লেবু আর চিনি দিয়ে শরবত করে দে জামাই। কি করছো? যাবে না, তাড়াতাড়ি আয়, জামাই খাচ্ছে, জামাই ঘামে গেছে। এই মেয়া তো আর হবে না, মেয়া তো বাদ দিতে লাগবে মনে হয়। বা নয়, তোমার শাড়ি কাঠ খাওয়া যাবে না।
না কেন কি হয়েছে?
না শরবত এনে দেওয়া পারছো না এতক্ষণ আপনার।
আব্বা এত কষ্ট করার দরকার নাই, আমি ভিতরে যাচ্ছি, যা শরবত খাচ্ছি, বুঝতে পারছেন?
হুম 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 হুম
আর আব্বা শোনেন, সকালে পান্তা ভাত, তার সাথে ইলিশ মাছ, দুপুরে খাসির মাংস, আর রাত্রে আমি একটু অল্প খাই, এই জন্য একটু গরুর মাংস ভুনা হলে চলবে, সমস্যা নাই।
হুম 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 হুম
আর কিন্তু সকালে পন্তা ভাতের সাথেও দই মিষ্টি থাকা লাগবে।
হুম
আর যদি সম্মানের যদি একটু যদি ত্রুটি হয়, তাহলে আপনার মেয়ের বাটা আমি ঝরঝরা করে দেবো।
হুম হুম হুম। হ্যাঁ জামাই, তোমার গায়ে দিশা বাতা কিছু নাই, ফ্যানের বাতাস খাচ্ছেন।
কে যাবা বাতাস খাও না
হ্যাঁ, তো বাতাস আমি কাইনে বিলটা দিবে কে?
কে?
ফ্যান বন্ধ করো, ওই হাত পাকার বাতাসই তো ভালো। তোমার হাত পাকার এনে দিয়েছি আমি, হাত পাকার বাতাস করো। দেখো তুমি কারেন্ট থাকে, তোমার হাত পাকার বাতাস ভালো, কত ঠান্ডা। লাও এনা গা কত লড়ে খাও না তো অলস হয়ে যাবে নাকি।
কি ঘাওড়া কাগজ পড়ল রে? হ্যাঁ ঘাওড়া দেখেছে, এইরকম ঘাওড়া শ্বশুর দেখি না আমি কোনোদিন।
হ্যাঁ, তুই গ্যাসের ভাত আনছো, গ্যাসের কত দাম জানিস?
গ্যাসত ভাত আনবো না কুটে আনবো? তোর ভাত আনবো।
দেখ না বুদ্ধি নাই, আয় আমার সাথে আয়, মোটে ভাত আনতে আয়, আমি দেখে দেখছি আয়। গ্যাস পুরো ভাত আনলো তো, আয় এই দেটি ভাত আন লে।
বাপের ভাই ধান টাকা টাকা হলে গ্যাস গ্যাস কিনে কিনে আনে ভাত আনলো শুনি। দেখ এখন নিজের খাটনি করার টাকা হলে গাঁত লাগে।
সকিনার বাপ, ভাত তো হয়েই যাচ্ছে।
কোনো তো সকিনার মাও যে 1500 টাকা আমার গ্যাস পোড়া লাগবে না, ভাত তো এটি হয়ে যাবে, আর পোড়া লাগবে না, তিন বেলা আসে ভাত এইটি আনবো, জায়গা তো থেকেই দিব।
সকিনার বাপ হয়ে গেছে, চলো।
তাহলে নিয়ে চলো।
হয় চলো।
এই তো কতক্ষণ লাগলো ভাত আনতে? বেশক্ষণ লাগলো না, গ্যাসের থেকে আগেই হলো। প্রতিদিন গরমে সহ্য করা যায়? লে মারি ফেলা, মারি ফেল, লে মেরাই ফেল, প্রতিদিন এত গরম সহ্য করা যাবে না। লে মারি ফেল, লে মারি ফেল, লে। বাবা প্রকৃতি কি করছো বা?
আপনি ফ্যান চালাবার দিবেন না, মোটর চালাবার দিবেন না, তো কি করবো? আর পানির ডুব পাড়ছি গরমে।
হেবি ভালো বুদ্ধি করছো বা, কি জন্য কারেন্টের বিল উঠতো না, এরপর ডুপা ভালো বুদ্ধি করছো।
আপনিও আসেন,
তাহলে বা আমিও আজ যাবো।
আসেন।
আর কোনখানে ঢুকবো বা? হ্যাঁ ঢুকেন ঢুকেন, তো মুই জায়গায় পাস না বা, কোনখানে কি করছি?